সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসিনার সঙ্গে দেখা করলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা, আশ্রয় ফিনল্যান্ড না বেলারুশ? শেখ হাসিনা দেশ ছেড়েছেন পরিবারের পীড়াপিড়িতে, যা জানালেন তার ছেলে জয়। আত্মসমর্পণ করতে চেয়েও বাঁচতে পারেননি এনায়েতপুর থানার চোদ্দ পুলিশ, খুঁজে খুঁজে পিটিয়ে হত্যা। শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার বিষয়ে যা বললেন মিলার। দেশবাসীকে সংযমের পরিচয় দেওয়ার আহ্বান ফখরুলের। নোয়াখালীর দুই থানায় হামলা, আগুন, তিন পুলিশ সহ নিহত ছয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাসিনার সঙ্গে দেখা করলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা। শত শত লাশ, হাজারে হাজারে গুলি, অহেতুক মামলা আর পথে পথে হেলমেট বাহিনীর বর্বরোচিত হামলার পরও ছাত্র জনতার আন্দোলনের মুখে টিকতে না পেরে কোনো মতে জীবন নিয়ে ভারতে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী সদ্য সাবেক শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ভারতীয় গণমাধ্যমে প্রচারিত অসমর্থিত খবরে প্রকাশ, সোমবার সন্ধ্যায় শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে নিয়ে Bangladesh বিমান বাহিনীর একটি পরিবহন বিমান দিল্লি উত্তরপ্রদেশ সীমান্তে গাজিয়াবাদের কাছে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। সেখানে দোভাল তার সঙ্গে দেখা করেন। গণমাধ্যমের খবর অনুযায়ী হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় চাননি, চেয়েছেন ব্রিটেনে। তিনি অপেক্ষায় আছেন, এটি গ্রাহ্য হলেই লন্ডনের উদ্দেশ্যে দিল্লি ছাড়বেন। ততক্ষণ ভারত তাকে সাময়িক আশ্রয় দেবে। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের অব্যাহত মেল যোগাযোগের প্রেক্ষিতে ব্রিটিশ সরকার পদত্যাগী হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করেছে মর্মে খবর বেরিয়েছে। তবে লন্ডনের তরফে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি। শেখ হাসিনা যে সময় দিল্লির অদূরে পৌঁছান, প্রায় সেই সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, শেখ হাসিনার দেশত্যাগ, সেনা প্রধানের ভূমিকা, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ এবং বাংলাদেশে বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা নিয়ে প্রধানমন্ত্রীকে তিনি অবহিত করেন। সরকারি সূত্র জানায়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আজ ভারতীয় পার্লামেন্টে জয়শঙ্কর বিবৃতি দিতে পারেন। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে যাবৎ যত কিছু ঘটেছে তা গভীরভাবে পর্যবেক্ষণ করা সত্ত্বেও ভারত সরকারিভাবে কোনো মন্তব্য করেনি। দুই সপ্তাহ আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে শুধু বলা হয়েছিল, Bangladesh এ যা চলছে তা সেদেশের অভ্যন্তরীণ বিষয়। সঙ্গত কারণেই এই আন্দোলন ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারত মন্তব্য করতে অনাগ্রহী। দ্বিপক্ষীয় সম্পর্কের গভীরতা ও আন্দোলনের স্পর্শকাতরতার জন্য ভারত শুরু থেকেই সংযত থাকতে চেয়েছে। জনমতকে উপেক্ষা করে পরপর তিনটি জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার প্রতি অন্ধ ভালোবাসা দেখিয়েছে ভারত, জানিয়ে নেটিজেনরা দিল্লির উপর চরমভাবে ত্যক্ত বিরক্ত। তরুণ ছাত্র জনতার এই আন্দোলনে সেই বিরক্তি প্রকাশ পেয়েছে ভারত বিরোধী স্লোগানে। শেখ হাসিনা দেশ ছেড়েছেন পরিবারের পীড়াপিড়িতে, যা জানালেন তার ছেলে জয়। শেখ হাসিনা মোটেও দেশ ছাড়তে চাননি, কিন্তু পরিবারের সদস্যদের পীড়াপিড়িতে তা করেছেন। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় একথা বলেছেন। মঙ্গলবার যুক্তরাষ্ট্র থেকে টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে এনডিটিভিকে একথা বলেন তিনি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র বলেন, তিনি থাকতে চেয়েছিলেন, তিনি মোটেও দেশ ছেড়ে যেতে চাননি, কিন্তু কিন্তু আমরা জোর দিয়ে বলেছিলাম দেশে থাকা নিরাপদ নয়। আমরা তার শারীরিক নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলাম, তাই দেশ ছেড়ে চলে যেতে তাকে রাজি করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র বলেন, আমি আজ সকাল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র বলেন, আমি আজ সকালে তার সঙ্গে কথা বলেছি, বলেছি আপনি দেখতে পাচ্ছেন Bangladesh এর পরিস্থিতি অরাজক। সাবেক প্রধানমন্ত্রী তথ্য প্রযুক্তি উপদেষ্টা আরও বলেন, তিনি ভালো আছেন, তবে খুবই হতাশ। এটা তার জন্য খুবই হতাশাজনক, কারণ তার স্বপ্ন ছিল Bangladesh কে একটি উন্নত দেশে পরিণত করা। এজন্য তিনি গত পনেরো বছর ধরে কঠোর পরিশ্রম করেছেন, দেশকে জঙ্গি ও সন্ত্রাসবাদ থেকে সুরক্ষিত রেখেছিলেন। আত্মসমর্পণ করতে চেয়েও বাঁচতে পারেননি এনায়েতপুর থানার চোদ্দ পুলিশ, খুঁজে খুঁজে পিটিয়ে হত্যা। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় গত রোববার তৃতীয় দফায় বিক্ষোভকারীদের হামলার পর আত্মসমর্পণ করতে চেয়েছিলেন কর্তব্যরত পুলিশ সদস্যরা, কিন্তু তাতেও কাজ না হওয়ায় যে যার মতো দৌড়ে পালানোর চেষ্টা করেন কর্তব্যরত প্রায় চল্লিশ জন পুলিশ সদস্য। তাদের কেউ থানার ছাদে, কেউ পাশের বাড়িতে, কেউ শৌচাগারে, কেউ বা জঙ্গলে আশ্রয় নেন। সেখান থেকেই খুঁজে এনে একে একে চোদ্দ জনকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে এলাকাবাসীর কাছে অপরিচিত হামলাকারীরা। হামলা থেকে বেঁচে যাওয়া পুলিশ সদস্য ও এনায়েতপুর থানার আশপাশের বাসিন্দাদের সঙ্গে কথা বলে এই চিত্র পাওয়া গেছে। সিরাজগঞ্জের বেলকুচি, শাহজাহানপুর ও চৌহালি উপজেলার সীমান্তবর্তী কিছু এলাকা নিয়ে এনায়েতপুর থানা গঠিত। সিরাজগঞ্জ শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে চৌহালি উপজেলার শেষ সীমানায় এ থানার অবস্থান। হামলার ঘটনায় আহত হয়ে সিরাজগঞ্জের একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন থানার পুলিশ পরিদর্শক শাহিনুর আলম। গতকাল সোমবার তিনি প্রথম আলোকে বলেন, রোববার বেলা সাড়ে দশটার দিকে প্রথমে এনায়েতপুর কেজির মোড় এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল এসে থানার মধ্যে ইটপাটকেল নিক্ষেপ করে। এরপর আমরা তাদের অনুরোধ করে বলতে থাকি যে এটি জনগণের প্রতিষ্ঠান, আমরা আপনাদের শত্রু নই, কাজেই আপনারা এখানে এই ইটপাটকেল নিক্ষেপ বন্ধ করুন, অন্যথায় আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। আমাদের এমন অনুরোধে তারা এলাকা ছেড়ে চলে যায়। এর কিছুক্ষণ পরে আবারও একটি মিছিল এসে থানার মধ্যে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে উল্লেখ করে শাহিনুর আলম বলেন, তাদের অনুরোধ করেও কোনো লাভ হয়নি। এরপর হামলাকারীদের ছত্রভঙ্গ করতে কাদানে গ্যাসের শেল নিক্ষেপ করা হয়, তখন তারা ছত্রভঙ্গ হয়ে চলে যায়। এর বেশ কিছুক্ষণ পর বেলা একটার দিকে একটি বড় মিছিল নিয়ে ইটপাটকেল নিক্ষেপ করতে করতে থানার ভেতরে ঢুকে হামলা চালায় বিক্ষোভকারীরা। এ সময় কাদানে গ্যাসের শেল ও রাবার বুলেট নিক্ষেপ করলেও কোনো লাভ হয়নি। শাহিনুর আলম বলেন, এক পর্যায়ে আমরা তাদের কাছে আত্মসমর্পণ করতে চাইলেও তারা চার থেকে পাঁচ হাজার লোক থানার চারপাশের এলাকা ঘিরে ফেলে আক্রমণ চালায়, যে কারণে আমরা সব মিলিয়ে প্রায় চল্লিশ জন পুলিশ সদস্য প্রাণ বাঁচাতে যে যার মতো করে দৌড়ে পালাবার চেষ্টা করি। শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার বিষয়ে যা বললেন মিলার। দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সরকারের পতনের প্রেক্ষিতে এখন বিভিন্ন দেশে আশ্রয় খুঁজছেন তিনি। যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার বিষয়ে মুখ খুললেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থানে হাসিনার দেশ থেকে পলায়ন ও আশ্রয় প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের করেসপন্ডেন্ট মুশফিকুল ফজল আনসারি জানতে চান, আপনি জবাবদিহিতার কথা বললেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, তিনি পশ্চিমের যে কোনো দেশে আশ্রয় নিতে চেষ্টা করছেন, চরম মানবতার বিরুদ্ধে অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিকে কি আপনারা যুক্তরাষ্ট্রে আসতে দিবেন? জবাবে মিলার বলেন, এ ধরনের কোনো অনুরোধ আমার কাছে আসেনি। অপর এক প্রশ্নে এই প্রতিবেদক জানতে চান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেখামাত্র গুলির নির্দেশে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ, তাদের ত্যাগের বিনিময়ে Bangladesh আজ স্বৈরাচার মুক্ত। বাংলাদেশের পরিস্থিতি এখন অস্পষ্ট। ছাত্র নেতৃবৃন্দ, বিরোধী দলসমূহ এবং আর্মি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করছে। এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও স্পষ্ট করে বলবেন কি? জবাবে মিলার বলেন, এ বিষয় নিয়ে বেশ কিছু কথা বলেছি। প্রথমত, বিগত কয়েক সপ্তাহে সহিংসতায় যারা নিহত এবং আহত হয়েছেন, আমরা অবশ্যই তাদের প্রতি শোক ও সমবেদনা জানাচ্ছি। সহিংসতা বন্ধ এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার দিকে এখন আমাদের দৃষ্টি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যাতে গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন হয়। দেশবাসীকে সংযমের পরিচয় দেওয়ার আহ্বান ফখরুলের। ছাত্র জনতার আন্দোলনে যে বড় বিজয় এসেছে তার সাফল্য যাতে অন্যদিকে প্রবাহিত না হয়, সেজন্য দলের নেতাকর্মী সহ দেশবাসীকে সংযমের পরিচয় দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ক্রোধ, ঘৃণা বা প্রতিশোধের বশবর্তী হয়ে আমরা যেন কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি। বিশেষ করে আমাদের যেসব বন্ধুরা, ভাইয়ের আমাদের সঙ্গে আছে, ধর্মীয়ভাবে সংখ্যালঘু, তাদের উপর যেন কোনো আক্রমণ না হয়, তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। সোমবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের কাছে দলের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি তিনি আহ্বান জানান।